ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সাইডলাইনে আজও বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, কিছু ব্যবসায়িক চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ হতে পারে বিদেশি কোম্পানিগুলোর এক্সপোর্ট হাব। দাভোস সামিটের পাশাপাশি বৃহস্পতিবার ডিপি ওয়ার্ল্ডের সিইও সুলতান আহমেদ বিন সুলাইমের সাথে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া মেটা প্ল্যাটফর্মের গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট স্যার নিক ক্লেগের সাথেও হয়েছে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এবারের সম্মেলনে বিভিন্ন দেশের ব্যবসায়ীদেরকে বাংলাদেশের ব্যাপারে অবহিত করবেন প্রধান উপদেষ্টা, এমনটা জানিয়েছেন তার প্রেস সচিব। তিনি বলেন, দাভোসে এবার অংশ নিয়েছেন বিভিন্ন বেসরকারি খাতের এমডি সিইওরা, তাদের সাথে অন্তর্বর্তী সরকার প্রধানের আলোচনা হবে। বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের তরুণ জনশক্তি সহায়ক ভূমিকা পালন করবে।
বেশ কিছু বড় বড় কোম্পানি যারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায়, তাদের সিইওরা প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন এবং এটা নিয়ে তারা বাংলাদেশ সম্পর্কে জানতে চাবেন, বাংলাদেশের বিজনেস অপরচুনিটি কি আছে সেটা নিয়ে জানতে চাবেন। মূল মেসেজটা হচ্ছে যে বাংলাদেশ এখন তাদের জন্য প্রস্তুত এবং বাংলাদেশকে এই যে ইয়াং যে পপুলেশন তাদেরকে দিয়ে তারা মানে Bangladesh can easily be another মানে এক্সপোর্ট হাব।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।